হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, ব্যাগপত্র সব কিছু গুছিয়ে আমরা 9 তারিখ হচ্ছে বেরিয়ে পড়েছিলাম পুরী যাওয়ার উদ্দেশ্যে। মানে 9 তারিখ 12:30টার সময় আমাদের ট্রেন ছিল। তারপর দেখো আমরা স্টেশনে পৌঁছে গেছি। স্টেশনে পৌঁছে যাওয়ার পর জানতে পারলাম যে আমাদের ট্রেন অনেকটাই লেট, মানে প্রায় 12:30টার সময় ট্রেন ছিল, কিন্তু ট্রেন এসছে 1:45টার সময়। তো তারপর দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি। উঠে পড়ার পর তারপরে হচ্ছে বাইরের একটু প্রাকৃতিক সৌন্দর্যটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো দেখতেই পাচ্ছ প্রায় 2টোর সময় আমরা ট্রেনে উঠেছি। আর ট্রেনে আমাদের প্রথম ট্রেনটা হচ্ছে এসি করা হয়েছিল। তারপর দেখো আমাদের এখান থেকে হচ্ছে রাতে মানে হাওড়া স্টেশনে নামবো, তারপর সেখান থেকে আমাদের পুরী যাওয়ার ট্রেন আছে 10:30টার সময়। তো দেখো হাওড়া স্টেশনে আমরা নেমে পড়েছি। আর খুব ছোট্ট ছোট্ট ক্লিপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার পুরী যাওয়ার মানে ভিডিও সেরকমভাবে করিনি। তো দেখো এইবার হচ্ছে আমরা হাওড়া স্টেশনে এখন আমরা ট্রেন ধরে রাতে, মানে রাতে আর কোনো ভিডিও করিনি, একদম পুরো সকালে মানে পুরীতে নামার পর তারপরে শেয়ার করছি। আমরা স্টেশনে নেমে পড়েছি। তো চলো, ভালো থেকো, টাটা।